বলা হয়েছিল সে হবে নেক্সট কাকা। চড়া মূল্যে তিনি এসেছিলেন স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদে, কিন্তু অতিরিক্ত স্বপ্নই তার জন্য বিপত্তির কারণ হয়ে গেল। ব্রাজিলের পরবর্তী কাকা হারিয়েই গেলেন, বলা যায় নিজের জায়গা থেকে সরে গেলেন অনেক দূরে। রিয়াল মাদ্রিদ থেকে বর্তমানে স্পেনের দ্বিতীয় বিভাগ লিগে রেইনারের গল্পটা বেদনার ও আফসোসের। সেই গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ভিনিসিয়াস ও রদ্রিগোকে কে না চেনে? রিয়াল মাদ্রিদের হয়ে এই ডুও খেলেছেন পাঁচশো পঞ্চাশ ম্যাচ সম্মিলিতভাবে। এর মাঝে দুই চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছেন, গোল অ্যাসিস্টও করে যাচ্ছেন নিয়মিত। মাদ্রিদের বর্তমানে দুই পোস্টার বয় এই দুই ব্রাজিলিয়ান ক্লাবে পারফর্ম করে জাতীয় দলে নিয়মিত এই দুই তারকা। এই ভিনিসিয়াস আর রদ্রিগোর সাথে আরও এক ব্রাজিলিয়ানকে কিনে নেয় রিয়াল মাদ্রিদ। ভিনিকে রিয়াল মাদ্রিদ কিনে নেয় চল্লিশ মিলিয়ন ইউরো দিয়ে, আর তার সাথে রেইনারকে কিনে নেয় পঁয়ত্রিশ মিলিয়ন ইউরো দিয়ে। অর্থাৎ ভিনিসিয়াসের মতোই যে প্রত্যাশা সমান ছিল এই খেলোয়াড়কে নিয়ে তা বলাই যায়। প্রত্যাশা থাকবেই না কেন, ব্রাজিলিয়ানের যুবদল খেলে অলিম্পিকে স্বর্ণ জয় করেছেন। তখনকার ব্রাজিল দলে খেলা ফুলব্যাক ফিলিপে লুইস তাকে বলেন কাকার চেয়ে বেশি দক্ষতা আছে তার। লোকমুখে তখন পরবর্তী কাকা নামেও খ্যাতি পান, যে কারণে রিয়াল মাদ্রিদ তাকে কিনে নেয় চড়া মূল্যে। কিন্তু এরপর কি জুটেছে রেইনারের কপালে? মাদ্রিদে এসে যোগ দেন মাদ্রিদের বয়সভিত্তিক দলে। কোস্তিয়ার হয়ে কিছুদিন খেলার পর তাকে নিয়ে বড় স্বপ্ন দেখে রিয়াল মাদ্রিদ, যে কারণে তাকে লোনে দেয় ডর্টমুন্ডের মতো ক্লাবে। কিন্তু ব্রাজিল থেকে এসে জার্মান লিগ খেলাই যেন কাল হয়ে দাঁড়ায় তার। ডর্টমুন্ডের হয়ে সুযোগ পাচ্ছিলেন না সেভাবে, সুযোগ পেলেও নিজেকে মেলে ধরতে পারেননি। নিজের প্রথম মৌসুমে উনিশ ম্যাচে করেন দুই গোল অ্যাসিস্ট, যদিও বেশিরভাগ সময় বদলি নেমেছেন তিনি, তবুও এই পরিসংখ্যান সন্তুষ্ট করার মতো নয় কাউকে। এরপর আরেক মৌসুমের জন্য জার্মান ক্লাবটি তাকে দলে রাখে। ভাবা হয়েছিল প্রথম মৌসুমে হয়তো মানিয়ে নিতে সমস্যা হচ্ছে তার, তবে পরবর্তী মৌসুমে একদম লেজে গোবর অবস্থা রেইনারের। বিশ ম্যাচ খেলে একটি গোল অ্যাসিস্ট আদায় করতে পারেন না, বিশ ম্যাচ খেলে একটিও গোল অ্যাসিস্ট আদায় করতে পারেন না, ফলে তার সাথে লোনের মেয়াদ বাড়ায় না ডর্টমুন্ড। এই খেলোয়াড়কে নিজ লিগের সাথে মানিয়ে নিতে এবার জিরোনায় পাঠান রিয়াল মাদ্রিদ। সেখানে এসেও খুব বেশি ঝলক দেখাতে পারেননি। পুরো মৌসুমে আঠারো ম্যাচে খেলে করেন তিন গোল অ্যাসিস্ট, ফলে জিরোনায় মৌসুম শেষে তার সাথে লোন দীর্ঘায়িত করে না। এমন সময় ভাবা হচ্ছিল ইতালিয়ান লিগ থেকে রেইনারের জন্য মানানসই। লোনে দেওয়া হয় ইতালিয়ান ক্লাব লিগের ফ্রোসাইনে। তবে তার সাথে থেকে আর্জেন্টিনার মাতিয়াস সৌলেরে নিজেদের প্রমাণ করে গেলেও রেইনার এবারও হন ব্যর্থ। মৌসুমে পাঁচ গোল অ্যাসিস্ট করে এবার আগের চেয়ে উন্নতি হলেও যা রিয়াল মাদ্রিদের খেলার জন্য মোটেও মানানসই নয়। অগত্য তাকে নিজেদের যুবদলেই নিয়ে আসে মাদ্রিদ। তবে মাদ্রিদ কোচ আনচেলত্তির পরিকল্পনায় আসেননি, তাকে অন্য ক্লাব খুঁজতে বলা হয়। সেখানে শীর্ষ কোনো ক্লাব তাকে নিতে আগ্রহ হয়নি। শেষ পর্যন্ত স্পেনের দ্বিতীয় বিভাগ লিগের ক্লাব গ্রানাডায়, সেখানে এই মৌসুমে এক গোল ও চার অ্যাসিস্ট করেন। অর্থাৎ এখানে এসেও নিজেকে মেলে ধরতে পারেননি এই ব্রাজিলিয়ান। এখনও মাদ্রিদের অংশ হলেও আগামী দিনে এই ক্লাবটিতে যে রেইনারের ভবিষ্যৎ হবে না সেটা অনেকটা নিশ্চিত। আর সেখানেই যেন আফসোসের গল্প, আরও এক ব্রাজিলিয়ান প্রতিভার হারিয়ে যাওয়ার গল্প।